আগামী কয়েকদিনের আহ, আবহাওয়া এরকম যে কখনো কখনো বৃষ্টি আছে, হবে, আহ, কখনো আপনার তারপরে আহ, উষ্ণ এবং অস্বস্তিকর পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কয়েকদিন আপনার হিট ওয়েভও থাকবে। তবে ওগুলো বিভিন্ন দিনে বিভিন্ন রকম। যেমন ধরুন আজকে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা আমরা দিয়েছি, যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ। আজকে আমরা বৃষ্টির সম্ভাবনা দিয়েছি। অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে ড্রাই weather দেওয়া হয়েছে এবং কতকগুলি ডিস্ট্রিক্টে আমরা হিট ওয়েভের কতগুলো হিট ওয়েভের সম্ভাবনা আমরা জানিয়েছি, সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম। এবং হট এবং ডিসকমফোর্ট ওয়েদারটা কিন্তু প্রতিটা জেলাতেই থাকবে। এটা হচ্ছে আজকের। এবার আসুন আগামীকালে। আগামীকালও বেশ কয়েকটি জেলাতে আমরা রেনফল অ্যান্টিসিপেট করেছি। সেগুলো হচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। মানে এই যে কদিন প্রচণ্ড হিটিংটা হলো, তার সাথে কিছু যে ময়েশ্চার ঢুকেছে তার ফল আমরা এখন দেখতে পাচ্ছি আর কি, ধীরে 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 বৃষ্টিগুলো বিভিন্ন জায়গায়। তবে অ্যাজ ইউজুয়াল হট এবং discomfort weather again in all the districts এবং হিট ওয়েভ হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মানে জাস্ট পশ্চিমের জেলাগুলোতে হিট ওয়েভগুলো হচ্ছে। আর থান্ডারস্টর্মেরও কিন্তু ওয়ার্নিং আছে কয়েকটা জেলাতে সেকেন্ড ডেতে, সেটা হচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। থান্ডারস্টর্ম উইথ আপনার ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটার পার আওয়ার। আগামী পরশু দিন মানে ডে থ্রিতে thunderstorm and rain light to moderate in all districts, all ডিস্ট্রিক্টসে এবং হিট ওয়েভের কিন্তু কোনো ওয়ার্নিং আপনার ডে থ্রিতে নেই, কারণ ওই দিনে আপনার লাইট টু মডারেট রেন সব কটা জেলাতেই,
Including Kolkata.
Including Kolkata also, সব কটা জেলাতে লাইট টু মডারেট রেনের কথা দেওয়া হয়েছে। উইন্ডটা বেড়ে যাবে, উইন্ড স্পিড বেড়ে যাবে, সেটা কয়েক ফিউ মিনিটস থাকতে পারে, গাস্টিতে ফিউ সেকেন্ড, এখানে কিন্তু ফিউ মিনিটস। এক মিনিটেও যদি একটা স্ট্রং উইন্ড ধরুন fifty to sixty kilometre per hour চলে, ওটার কিন্তু যথেষ্ট ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে আর কি। স্কোয়াল উইন্ডের আমরা সম্ভাবনা দেখছি, thunderstorm with squall fifty to sixty kilometre per hour, দুটো মেদিনীপুর, ঝাড়গ্রাম, ওয়েস্ট বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে। এবং অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে thunderstorm with gusty wind speed forty to fifty kilometre per second.